হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা একটু দাঁড়িয়ে যাও। হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে, তাও বলছি তোমাদেরকে দুটো মিনিট তোমরা দাঁড়িয়ে যাও, ভিডিওটা শুনে যাও। আজকের ভিডিওর টপিক হচ্ছে এইটাই যে কিভাবে আমি ভক্তি জীবনে এসছি। আমি কিন্তু ভক্তি জীবনে মানে আমি কোনো ভক্ত পরিবারে জন্মও নেইনি যে ছোট থেকে ভক্তি করব। আমি নিজে আগেও আমিষ আহার করতাম। কবে থেকে আমি ভক্তিপথে এসেছি, কবে থেকে আমি ভগবানের প্রসাদ মানে গ্রহণ করছি, সেইটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আসলে প্রথম কথা হচ্ছে, ভগবান না চাইলে কোনো কিছুই হয় না। ভগবান নিজের ইচ্ছায় কোনো কিছুই হয় না, ভগবানের ইচ্ছা বিনা কিছুই সম্ভব নয়। যাই হোক, আমি নিরামিষ মানে ভক্তিপথে এসেছি আমার বিয়ের পরেই। যখন গোপুসোনা আমার জীবনে আসে তখনও কিন্তু আমি আমিষই খেতাম। গোপুসোনা যখনকে নিয়ে এসেছিলাম তখন হচ্ছে আমার যে ভাগ্নি, চন্দনেশ্বর আমার ছেলেকে নিয়ে গেছিলাম, সেই চন্দনেশ্বর গিয়ে মানে আমার ভাগ্নিকে এই চূড়াকরণ করাতে গিয়ে গেছিলাম, আর সেখান থেকেই হচ্ছে গোপাল সোনাকে নিয়ে এসেছি। তারপরে বলছি গোপাল সোনাকে নিয়ে আসার কোনো কারণ বলছি। আমাদের বাবাদের ঘরে ওরাও হচ্ছে আমিষভোজী, এখনও অবধি আমিষই খায়, কিন্তু তাদের আমার বাবাদের ঘরে যে যার বাড়িতে একজন ভগবানের বা কোনো কিছুর তো ভজনা করে, মানে যাই বলো আরাধ্য দেবতা বলো যাই বলো, যাই হোক, আমার বাবাদের ঘরে ভগবান শ্রীকৃষ্ণের পূজাই করা হতো। কিন্তু আমার এখানে কী হতো, আমাদের এখানে আমার ঘরে এখানে ভগবান শ্রীকৃষ্ণের কোনো ছবি ছিল না, একটা মাটির মূর্তি অনেক পরেই পেয়েছি, ছোট্ট গোপালের একটা এইরকম একটা মূর্তি ছিল মাটির আর কি। যাই হোক, সবসময় বলতাম, আর হঠাৎ এত যে ভগবানের সেবা পূজার প্রতি যে এত টান, এইটাও ছিল না, বিয়ের আগে অবধিও ছিল না। সত্যি কথা বলতে মা কোনোদিনও সন্ধ্যা দেওয়ার কথা বললে তখনও মনে হয় গায়ে জ্বর আসতো যে সন্ধ্যা দিতে বলছে। মায়ের যখন শরীর অসুবিধা হতো, মা যখন বলতো তখনও মনে হতো গায়ে জ্বর আসতো। শাঁখ বাজাতে তো পারতামই না বিয়ের পরে, যাই হোক মানে এসে এই শাঁখটা খুব ভালো ছিল, প্রথমবারই হচ্ছে বেজে গেছে, নাহলে শাঁখ বাজাতেও পারতাম না। এইখানে এসে মা মানে আমার শাশুড়ি মা বলতো এরকম ওর ঘরে এরকম একজন পাশের বাড়ির একজন বউ, সে হচ্ছে ভগবানের সেবা পূজা খুব তাড়াতাড়ি করতো। এইসব শুনতে শুনতে কেন জানি না হঠাৎ একটু টান জিনিসটা আসে। তারপরে আমি যে গোপালের সেবা কীভাবে করতে হয়, আদৌ যে গোপাল কীরকম সাইজের হয়, মানে বড় ছোট সব ধরনের সাইজ পাওয়া যায় তো গোপুসোনার, সেই সম্বন্ধেও আমার জ্ঞান নেই। যাই হোক কোনো রকম নেব। তারপর ওই চন্দনেশ্বর গেছিলাম, ওখান থেকে আমি এটা গোপাল নেব, দিয়ে ওই গোপাল মাটির গোপাল একটা খুঁজে খুঁজে পেয়েছি, দিয়ে ওইটাই নিয়েছিলাম। তারপরে যখন দেখি একটা পেতলের মানে এই অষ্টধাতু বলো যাই বলো, এই পেতলের গোপাল একটা দোকানে বসে আছে।
মানে আমার এই গোপুসোনাই বসে আছে। তারপরে আমি বলছি এইটা নেবো, এইটা তো পেতলের, এইটা আমি নেবো। তখন ওরকমই আসলে চিন্তা ভাবনা ছিল। তারপরে ওই গোপুসোনাটাকেই আমরা নিয়ে নিয়েছি, মানে আমার যে গোপুসোনা ওকেই আমি নিয়েছি। তারপরে ওকে নিয়ে নেওয়ার পরে, কিনে নেওয়ার পরে আমি যখন পিছনে দেখি আরও অনেক গোপাল বসে আছে, মানে আমার গোপুসোনার থেকে সাইজে ওরা অনেক বড়, কিন্তু যেহেতু তখন আমি কিনে নিয়েছিলাম আর সেটা অন্য দোকানে ছিল, তাই আর এ করিনি। কিন্তু তখন আমি জানতামই না যে গোপাল বড় পাওয়া যায় ছোট পাওয়া যায়, এইটুকু জ্ঞানও আমার ভিতরে ছিল না। এই গোপুসোনাই হচ্ছে আমার কাছে আসবে হয়তো, কিন্তু তার আগে আমি গোটাটা ঘুরেছি, কোথাও আমার চোখে পড়েনি গোপাল সোনা। সেই দোকানটায় সেই একটাই গোপুসোনা ছিল, সেইটাই হচ্ছে আমার চোখে পড়েছিল আর আমি তখনই তাকে নিয়ে আসি। তারপরে গোপুসোনাকে বাড়ি নিয়ে এসে ওই প্যাকেট করে ঢোকানোই আছে, একটা শোকেসের ভিতরেই ঢোকানোই ছিল। আসলে আমি প্রতিষ্ঠা করব জানি, আর ভেবেছিলাম যে এখন প্রতিষ্ঠা করব না, যখন আমাদের ঘরে পাকা বাড়ি টাড়ি হবে তখন হচ্ছে প্রতিষ্ঠা করে একবারে নিয়ে যাব, এই রকম চিন্তাভাবনা ছিল। তারপরে হঠাৎ একদিন আমাদের ঘরে এই যে ঘরটা, এইটা হচ্ছে আমাদের পুরানো বাড়ি না, আমরা থাকতাম ওই পাশে। আমার যে মানে জ্যাঠা শ্বশুর আর বড় জ্যাঠা শ্বশুর আর আমার শ্বশুর মশাই হচ্ছে একটা মাটির বাড়িতে থাকতো। ওটা হচ্ছে পুরনো মাটির বাড়ি, মানে যখন তার ভাইরা ভাইরা থাকতো সেই কালের মাটির বাড়িতে। তারপর যে যার জায়গা ভাগ হয়ে গেছে, যে যার তাদেরও বাড়ি হবে, মাটির বাড়ি ভেঙে দেওয়া হবে। তারপর হচ্ছে এই যে বাড়িটা দেখছো, এইটা এই চার বছর 5 বছর হলো, 4 বছর মতো হয়েছে। আমি 5 বছর এসেছি ধরো, 4 বছর মতো এই বাড়িটা হলো। এই বাড়িটা করে এইখানে যখন আসবো তাও একটু পুজো মানে করে ঘরে যেহেতু প্রবেশ করব, পুজো করেই মানে ঢোকা হয়েছে। সেদিনই ব্রাহ্মণ ঠাকুর যে এসেছিলো তাকে দিয়েই কিন্তু গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠা আমরা করি। তখন ওই গোপুসোনাকে দুবেলা ভোগ দিতাম, কী দিতাম, নকুলদানা না হয় একটা দুটো বিস্কিট এইরকমই দিতাম, আর কিছু কিন্তু সেবা দিতাম না। তারপরে আস্তে আস্তে করে এই মোবাইলে গোপুসোনার ভিডিও দেখতাম, খুব ভিডিও দেখতাম আর খুব আসতো শর্ট ভিডিওগুলো। আর তখন মনে মনে ইচ্ছা জাগতো যে আমি একদিন ভগবানের এইভাবে সেবা করব, ভগবানকে এরকম সুন্দর করে সাজাবো, সুন্দর করে ভগবানের জন্য রান্না করব, ভোগ লাগাবো। যাই হোক, ওইটা মনের চিন্তা ভাবনা অতটুকুই ছিল। তারপরে হচ্ছে একদিন বাবার ঘরে হচ্ছে গীতা পাঠ হবে, মানে সাধুগুরু বৈষ্ণব যে হয় তারা হচ্ছে যেমন নামহট্ট হয়, মানে ইস্কন থেকে নামহট্ট হয় প্রতিটা জায়গায় ভগবানের নাম প্রচার করার জন্য হয়, ওই রকম গীতা পাঠ করার জন্য এসেছিলো কয়েকজন বৈষ্ণব। এবার আমি যাব বলেছিলাম, তখন আমার বাড়িতে যেতে দেয়নি, আমি যাইও নি। আর ওইখান থেকে হচ্ছে একটা গীতা আমার বাবার ঘরে দান করে গেছিলো ওরা, একজন বৈষ্ণব ঠাকুর, যিনি বাবার ঘরকে একটা এই শ্রীমদ্ ভাগবত গীতার যে যথাযথটা এইটা দান করে গেছিলো। আর তারপরে একবার আমি যখন বাবার ঘরে যাই, এই যথাযথ গীতাটা পড়েছিল, তখন ওইখানে আমি 2-4 পাতা মতো এমনি চোখ বুলিয়ে দেখেছিলাম। তারপরে বাড়ি আসার সময় নিয়ে আসবো ওই বইটা পড়বো বলে, তখন একটু বই পড়ার নেশাটা ছিল আর কি। তারপরে ওইটা পড়বো বলে নিয়ে আসবো, বাবা বলছে, বাবা তখন আমার বাবা বলছিল যে যে তুই এই বইটা নিয়ে যাবি, এটা তো আমাদের ঘরে দিয়ে গেছে, তুই নিয়ে চলে যাবি। বাবাকে বলেছিলাম যে এইটা আমি পড়ার জন্য নিয়ে যাচ্ছি, যখন পড়া শেষ হয়ে যাবে আমি দিয়ে যাব। তারপরে সেই থেকেই হচ্ছে যথাযথ গীতাটা আমি নিয়ে আসি আর পড়তাম, প্রতিদিন পড়তাম, অনেকগুলো করে পাতা পড়তাম। প্রত্যেক দিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হচ্ছে স্নান করে এসে তারপরে ওই গীতাটা নিয়ে বসতাম, প্রতিদিন পড়তাম। আর ওই গীতা পড়তে পড়তেই নিজের ভেতরে নিজে যখন সব কিছু বুঝতে পারলাম, নিজে একা থেকেই সমস্ত কিছু ছেড়ে দিলাম যে না, এই সব যে কাজ করছি, এই যে আমিষ খাচ্ছি, এইগুলো তো পাপ করছি, এইগুলোর ফল তো পেতে হবে। যেমন গীতা পড়ে যেইটুকু বুঝতে পেরেছি, সব কিছু তো বোঝা সম্ভব নয়, নিজে পড়ে যতটুকু বুঝতে পেরেছি। তখন সংস্কৃত অর্থ মানে সংস্কৃত যে শ্লোকগুলো পড়তাম না, অনুবাদ আর তাৎপর্য এরকম ভেঙে ভেঙে দেওয়া থাকে, অনুবাদ আর তাৎপর্যটাই শুধু পড়তাম, সংস্কৃত শ্লোকগুলো তখন পড়িনি আমি। তারপরে সেটা পড়তে পড়তে নিজের ভিতরে অটোমেটিকলি একটা জিনিস চলে এলো যে না, আমি এইসব আর করবো না, এইসব খাবো না, মানে এটা যেহেতু ভগবানের বাণী, ভগবান যেই কথাগুলো বলেছে আমি সেইগুলো মেনে চলবো। সেই থেকেই হচ্ছে আমি ছেড়ে দিয়েছি, একা আস্তে আস্তে গীতা পড়তে পড়তেই ছেড়েছি আমি। সেই রকম কিছু না, শুধু একা নিজে থেকেই ছেড়েছি, শুধুমাত্র গীতা, যথাযথ গীতা পড়ে যেটুকু নিজে উপলব্ধি করেছি। তারপরে আস্তে আস্তে করে একাদশী ব্রত করলাম, সব কিছু আস্তে আস্তে করে করলাম। আর আমি ভক্তিপথে আসার আগে আমার যে বাবার ঘরে মানে আমার জেঠুর ঘরে যে জেঠিমা, আমার জেঠিমা তখন ভক্তিপথে চলে এসেছে। তখন সে হচ্ছে নিরামিষ খায়, ভগবানকে ভোগ লাগিয়েই প্রসাদ পাচ্ছে আর কি তখন। আর আমি হচ্ছে প্রথম প্রথম কী করতাম, প্রথম প্রথম কিন্তু যখন মনে ইচ্ছাটা জাগে প্রত্যেক দিন ভোগ লাগাতাম না। আমাদের ঘরে এমনিতে সোমবার নিরামিষ হতো, বৃহস্পতিবার নিরামিষ হতো, শনিবার নিরামিষ হতো, পূর্ণিমা থাকলে নিরামিষ হতো। এই নিরামিষ দিনগুলোতে আমি নিরামিষ হাঁড়ি কড়াই রান্না করে গোপুসোনাকে ভোগ লাগাতাম সেই সপ্তাহে 3-4 দিন। প্রথম এই রকমই শুরু করেছিলাম। তখন আমিষ খেতাম, কিন্তু মনে ইচ্ছা জেগেছিলো তাই জন্য ওই রকম করে করতে করতেই হচ্ছে পুরোপুরি ছেড়ে দিয়েছি। একটা মনে ইচ্ছা প্রথম জেগেছিল, মানে তখন আমি আমিষই খাই, প্রথম ইচ্ছা জেগেছিল যে আমি একজন কৃষ্ণভক্ত সন্তানের জন্ম দেব। এই ইচ্ছাটা আমার প্রথম থেকেই ছিল, মানে যখন আমি আমিষ খাই তবে থেকে আমার মনে ইচ্ছা জেগেছিলো। আর সেদিন আমার মাথায় একটা কথাই এসেছিলো যে আমি যদি না ছাড়ি তাহলে আমার সন্তান কখনোই ছাড়বে না। আর হঠাৎ করে কোনো মানুষ আমিষ থেকে নিরামিষ হঠাৎ মাত্রে বলে দিলে সে কখনো পারে না। তা আমি যে পারবো, আমার সন্তান জন্ম নেওয়ার পরে যে হঠাৎ মাত্রে আমি ছেড়ে দেবো তারও কোনো গ্যারেন্টি ছিল না। সেই জিনিসটা থেকেই কিন্তু আরও বেশি করে ভক্তিপথে আসা। যদিও তখন সন্তান নেওয়ার কোনো চিন্তাভাবনা ছিল না, মানে প্রায় আজকে তো ছেলে মাত্র 1.5 বছর মতো হলো। আর আমি যখন নিরামিষ খাওয়া আরম্ভ করি তখন হয়তো আমার বিয়ের 1.5 বছর মতো, আর এখন আমার বিয়ে হয়েছে 5 বছর, তাহলে হিসাব করে নাও কবে থেকে খাচ্ছি।
আর খাওয়া আরম্ভ করলেই যে সঙ্গে সঙ্গে আমিষ জাতীয় জিনিসের প্রতি যে টানটা যে ছিল, যেটা যেটা আমি জন্ম থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত, সেইটার দিকে হয়তো ইচ্ছে করবে। মন আমাদের সবসময় যেন খারাপ জিনিসের দিকে টানবে, কিন্তু সেটা আমাদেরকে নিজেকে মনের সাথে তাল মেলালে চলবে না। মনকে দূরে রেখে মনের কথা না শুনে নিজের ভালোর যেটা হবে সেইটার কথা ভেবেই কিন্তু সমস্ত কিছু নিজেকে আটকে রাখার কাছ থেকে নিজের জিভটাকে মানে কি, মানুষের লোভটা এমন একটা জিনিস, সেই লোভটাকে সম্বরণ করতে পেরেছি। যেটা করাটা বলে দেওয়া মুখে অনেক সহজ, কিন্তু করাটা আসলে জীবনে অনেক কঠিন। আর আসার পরেও অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে। চারিপাশে মানুষজন, নিজের আত্মীয় স্বজন, নিজের প্রিয় মানুষগুলোও অনেক কথা বলেছে, অনেকের অনেক কথা শুনেছি, যে শুনিনি এমন না, প্রচুর বাধা বিপত্তি শুনে এসেছি, অনেকটা বছর ধরে শুনেছি, কিন্তু সবার 10টা কথা শুনেও নিজেকে ঠিকঠাকভাবেই রেখেছিলাম। নিজেকে কখনো কারুর সাথে, কারুর কথার সাথে তাল মিলিয়ে নিজেকে পিছিয়ে আনিনি, ভক্তিপথ থেকে কখনো সরে আসিনি। তখন নিজে সবসময় মনে মনে ভাবতাম এইটাই যে ভগবান পরীক্ষা নিচ্ছে, আমি কখনোই মানে আমাকে এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হতেই হবে। আমি যে যাই বলুক না কেন, আমি এইখান থেকে আর সরব না। আর বারবার সেই গীতার কথাগুলোই বারবার মনে পড়তো। আর যখন ওইগুলো বেশি করে মনে পড়তো তখন তো একদমই ইচ্ছে করতো না, তখন মনে আরও বেশি করে জোর পেতাম। এইভাবেই ভক্তিপথে আসা। আর ভক্তিপথে বাধা বিপত্তি কষ্ট সবই আছে, হয়তো বেশি কষ্ট আছে ভক্তিপথে, কিন্তু ভগবান এই কষ্ট সহ্য করার যে ক্ষমতাও ভগবান অবশ্যই দেবে। আর আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।